আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা আশ্রয় নিয়েছিলাম তখন চার দিক থেকে আহ মিছিল আসছিল এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণবগন কেন্দ্রিক এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা তো এটা ছড়িয়ে পড়ে হুম এবং একটা লুটপাটের হুম যে লুম্পেন স্টাইলিড হম কতগুলো ঘটনা ঘটে হম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক যে বাসাতে ছিলাম তারা সে আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম পারি সেখানেও দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানেও কমোড ভ্যাসলিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোর জোড়া প্রবাসের হুমকিতে তো সে সময় জিজ্ঞেস করে কি করব খুলে দাও যা হবে তারপরে সাত সাত আট ছেলে ডুবল তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকিয়ে আপনি চলে মধ্যে কি না তারা আমাকে বলে তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল ছবি তুলেছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেনিত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে

সংসদ এলা এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় নিয়ে হঠাৎ করে আসে হুম সেটা খালি ছিল ওখানে কোন গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ে ও তো আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফ কে নিয়ে উঠলো আর বলতে লাগলো ও তো তো অসংখ্য মানুষ চেক আপ চেক আপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবে না এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গায় তো এটা হলো

অনেকে তো আছে আমাদের আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে আমার একটা উদ্দেশ্য ছিল হম ওখান থেকে কিছু করা যায় কিনা আচ্ছা কিছু একটা করা যায় কিনা সংগঠিত করা যায় আচ্ছা বিভিন্ন জায়গায় লক্ষ্য করতাম মানে পেশাজীবীদের যে গুলো আর কি তখন রাস্তায় নেমে আসছিল ঠিক ঠিক বিশেষ করে গার্মেন্টস ঠিক ঠিক তো সে সময় ভাবলাম যে এটির সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা তো এই চিন্তাতে তিন মাস পরে আচ্ছা এরপরে একে একে সবাই অ্যারেস্ট হচ্ছে এবং আমি তো নেত্রী পরের পরের স্থানটা আপনি আমার বিরুদ্ধে তখনই দুশো বারোটা খুনের মামলার তখন কি করতে হবে আমি বলবো